নমস্কার বন্ধুরা, আমি শ্রী অরিন্দম। আমি আপনাদের সামনে আবার ফিরে এসেছি বেশ অনেক দিন পরে নতুন একটি বিষয় নিয়ে আমার এই JRAD Channel-এ। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে এসেছি সেই বিষয়টি আলোচনা করার জন্য, সেই বিষয়টি হচ্ছে বাংলায় কুলীন ব্রাহ্মণদের এবং কায়স্থদের ইতিহাস। বন্ধুরা, এটা অনেকেরই হয়তো জানা নেই যে আমাদের যারা কুলীন ব্রাহ্মণ রয়েছে এবং কুলীন কায়স্থ রয়েছে তাদের ইতিহাসটা কি, কিভাবে তাদের এই বাংলায় প্রত্যাবর্তন ঘটেছিল। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে বিষয়টি সম্পর্কিত বলার বিস্তারিত বলার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমার এই চ্যানেলটি লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বন্ধুরা, যাই হোক, আমি ফিরে আসছি যে বাংলায় আমাদের এই বঙ্গদেশে কুলীন ব্রাহ্মণ এবং কুলীন কায়স্থদের ইতিহাস সম্পর্কে। বন্ধুরা, দশম শতাব্দীতে অ্যাকচুয়ালি আমি যে বিবরণটি আপনাদের সামনে যে বিষয় সম্পর্কে আলোচনা করছি সেটা অনেকটা কুলপঞ্জিকা মতে বঙ্গীয় সাহিত্য পরিষদের হিসাবে খ্রিস্টীয় দশম শতাব্দীতে আমাদের রাজা ছিলেন আদিশূর। আদিশূর অ্যাকচুয়ালি কোনো বাংলার রাজা বলতে বঙ্গদেশে, তখন বঙ্গদেশ ছিল, আদিশূর বলে পার্টিকুলার কোনো রাজা না, আদিশূর একটা পদবী। বিভিন্ন সেই সময় অনেক রাজাই ছিলেন, তার মধ্যে যে রাজাই হতো তারই নাম আদিশূর বলা হতো, আদিশূর। তো দশম শতাব্দীতে আদিশূর আমাদের বঙ্গদেশের রাজা, তিনি সিদ্ধান্ত নিলেন যে আমাদের বঙ্গদেশে, তিনি অবজার্ভ করলেন, তিনি দেখতে পেলেন যে আমাদের বঙ্গদেশে হিন্দু ধর্মে ঠিক সেরম প্রসার নেই এবং আমাদের হিন্দু ধর্মের যে কালচার, যে রীতি রেওয়াজ, যাগ যজ্ঞ, এই ধরনের করার মতো ব্রাহ্মণ আমাদের এই দেশে নেই, বঙ্গদেশে নেই, যার জন্য আমরা অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ছিলাম। তো আদিশূর উনি কোনো যে গিয়ে কনৌজের রাজা তখন অ্যাকচুয়ালি আমাদের ভারতবর্ষের মূল যে পীঠস্থান ছিল হিন্দু ধর্মাবলম্বীদের, মানে স্পেশালি যারা ব্রাহ্মণ সম্প্রদায়, সেটা ছিল কনৌজ। তো কনৌজের রাজাকে উনি রিকোয়েস্ট করেন যে কিছু ব্রাহ্মণ আমাদের এই বঙ্গদেশে পাঠাবার জন্য, তাতে কিনা আমাদের যে এখানে যারা বসবাসকারী ব্রাহ্মণ ছিলেন কি মানুষ ছিলেন, তারা যাতে আমাদের হিন্দু ধর্ম সম্পর্কিত আরও কিছু জ্ঞান অর্জন করতে পারে এবং কিছু যাগযজ্ঞ রীতি রেওয়াজ সে সম্পর্কিত কিছু অবগত হতে পারে। তো প্রথমবার তিনি যখন যান তখন উনি কনৌজের রাজা দশম শতাব্দীতে প্রথম পাঁচজন ব্রাহ্মণ এবং পাঁচজন কায়স্থকে পাঠিয়েছিলেন। তো কুলপঞ্জিকা মতে এই পাঁচজন ব্রাহ্মণ এবং পাঁচজন কায়স্থ, এই যে ব্রাহ্মণ ছিলেন সবাই, এর মধ্যে চারজন ছিলেন উপাধ্যায় এবং একজন ছিলেন ভট্ট। এই চারজন উপাধ্যায় এবং একজন ভট্ট, এই পাঁচ ব্রাহ্মণ এবং তার সাথে পাঁচজন কায়স্থ আমাদের তাদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে কায়স্থ আমাদের এই বঙ্গদেশে পদার্পণ করে। এবং তৎকালীন যুগে যে আদিশূর ছিলেন আমাদের রাজা, তিনি তাদেরকে এখানে এনে তাদেরকে দিয়ে আমাদের এখানে বসবাসের জায়গা করে দেন এবং তার সাথে সাথে তারা আমাদের এখানে হিন্দু ধর্মের যে প্রাচীন রীতি রেওয়াজ সেটাকে যাতে প্রপারলি হয়, ভালোভাবে হয়, যাগযজ্ঞ পুজো আচ্ছা সেই সম্পর্কে তাদেরকে অনুরোধ করেন যে এখানে যাতে চালু করা যায় আরও ভালোভাবে, বিস্তারিতভাবে। তো যাই হোক, তো এই যে পাঁচজন ব্রাহ্মণ এবং পাঁচজন কায়স্থ পরবর্তীকালে আমাদের এখানে বিভিন্ন ভৌগোলিক অবস্থানে বিভিন্ন জায়গায় তারা বরাবরের জন্য থেকে যায়। এই পাঁচজন ব্রাহ্মণ এবং পাঁচজন কায়স্থ কারা, যাদেরকে কিনা আমরা কুলীন ব্রাহ্মণ এবং কুলীন কায়স্থ হিসাবে চিহ্নিত করি আমাদের এই বঙ্গদেশে। তো এই পাঁচজন কায়স্থ এবং পাঁচজন ব্রাহ্মণ তৎকালীন যুগে ভৌগোলিক অবস্থান অনুযায়ী দুটি দুটি ভৌগোলিক জায়গায় অঞ্চলে এসে বসবাস করা শুরু করে। একটি হচ্ছে রাঢ় অঞ্চল আর আরেকটি হচ্ছে বারেন্দ্র অঞ্চল। তো রাঢ় অঞ্চলটা মূলত আমাদের বলা হয় বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কিছু পার্ট হুগলি এবং বারেন্দ্র অঞ্চলের মধ্যে আমাদের বর্তমানে বাংলাদেশ এবং কিছু পোর্শন নদিয়া, সাউথ চব্বিশ পরগনা পড়ে। তো এই যে রাঢ় অঞ্চল আর বারেন্দ্র অঞ্চল, এই দুটো অঞ্চলে তারা বিভক্ত হয়ে যায় এই পাঁচজন ব্রাহ্মণ এবং কায়স্থ।
তো সেই অনুযায়ী এই যে পাঁচজন ব্রাহ্মণ এসছিল এসছিলেন, তাদের পদবি তখনকার দিনে অ্যাকচুয়ালি পদবি হতো, তাদের পদবি ঠিক না, তাদের গোত্র অনুযায়ী তাদেরকে সম্বোধন করা হতো। যেরকম ভরদ্বাজ গোত্র, যেরকম মুখার্জি। আমাদের এখানে পাঁচজন ব্রাহ্মণ বলতে কারা এসছিল? পাঁচজন ব্রাহ্মণ বলতে এসছিলেন মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায় এবং ভট্টাচার্য। তো এই যে মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, এরা উত্তরপ্রদেশের বিভিন্ন গ্রাম থেকে তাদেরকে আনা হয়েছিল এবং তাদের গ্রামের নাম অনুসারে তাদের এই টাইটেল উপাধ্যায়ের আগে লাগানো হয়েছিল। এদের অ্যাকচুয়াল বেসিক টাইটেল হচ্ছে, বেসিক সারনেম হচ্ছে উপাধ্যায় এবং গোত্র তাদের ভিন্ন ভিন্ন গোত্র, যেরকম মুখোপাধ্যায়দের ভরদ্বাজ গোত্র, তারপরে ব্যানার্জিদের গোত্র, শাণ্ডিল্য গোত্র, এইভাবে আলাদা আলাদা প্রত্যেকের গোত্র অনুযায়ী তারা এখানে আসে এবং তারা বসবাস করা শুরু করে এবং যাগযজ্ঞ আমাদের হিন্দু শাস্ত্র মতে এখানে রীতি রেওয়াজ শুরু করে। এদের সাথে যে কায়স্থ এসেছিলেন, সে কায়স্থর মধ্যে পাঁচজন কায়স্থ এসেছিলেন। সে পাঁচজন কায়স্থ তখনকার দিনে এই পাঁচজন কুলীন কায়স্থের মধ্যে ধরা হতো। তাদের মধ্যে ঘোষ, সৌকালীন গোত্র, বোস, গৌতম গোত্র, দত্ত, ভরদ্বাজ গোত্র এবং বিশ্বামিত্র গোত্র মিত্র, এবং পরবর্তীকালে গুহ মানে গুহা, যেটা বর্তমান বাংলাদেশে ধরা হয় যারা কুলীন কায়স্থের মধ্যে, মানে টোটাল পাঁচজন, এই টোটাল পাঁচজন কুলীন কায়স্থের মধ্যে তাদেরকে বিবেচনা করা হয়। তো এই কুলীন কায়স্থের মধ্যে চার পাঁচজন কুলীন কায়স্থের মধ্যে চারটে শ্রেণী, যেরকম দত্ত যে টাইটেল, দত্ত সারনেম মানে ভরদ্বাজ গোত্রে, এদেরকে আট ঘরের কায়স্থ হিসেবে বর্ণিত করা হয় কিছু কারণবশত, এবং এদেরকে ডিভাইড করে দেওয়া হয় তিনটে সারনেমে, দে, দত্ত, পালিত। এদের সবারই গোত্র হচ্ছে ভরদ্বাজ গোত্র। অ্যাকচুয়ালি আগে পুরনো প্রাচীনকালে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের গোত্র অনুযায়ী তাদেরকে চিহ্নিত করা হতো যে কোন গোত্রের এরা, সেই অনুযায়ী কাস্টিজম, কাস্ট এবং তাদের রিলিজিয়ন তাদেরকে দেখা হতো। তো এই যে পাঁচজন ব্রাহ্মণ এবং পাঁচজন কায়স্থ এইভাবে আমাদের দেশে এসে ফিরে যায়, দেশে এসে বসবাস করা শুরু করে।
আমাদের এই যে পাঁচজন ব্রাহ্মণ, তারা পরবর্তীকালে তাদের দেশ উত্তর ভারতে কনৌজে ফিরে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে মনুসংহিতা অনুযায়ী এরা আর ফিরে যেতে পারেনি বলতে তাদেরকে সেখানে অতটাভাবে সাদরে সম্ভাষণ, যেটাকে বলে গ্রহণ করা হয়নি। তার কারণ হচ্ছে মনুসংহিতা অনুসারে আমাদের এই বঙ্গদেশকে কোনোকালেই ব্রাহ্মণদের জন্য থাকার আদর্শ বাসস্থান হিসাবে দেখা হয়নি, এবং যার জন্য বা উত্তর ভারতে সেই সময় হিন্দু ধর্মাবলম্বীরা, বিশেষ করে ব্রাহ্মণ শ্রেণীর লোকেরা, তারা তাদেরকে পরবর্তীকালে অতটা গুরুত্ব দেয়নি, অ্যাকসেপ্ট করেনি, যার জন্য তারা আবার আমাদের এখানে এসে বসবাস করা শুরু করে। তার আগে আমি একটু বলে রাখি যে আমাদের এই যে হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ সম্প্রদায়, মূলত আমাদের কেন্দ্রবিন্দু ছিল আমাদের কনৌজ, এবং কনৌজ থেকে আমাদের দেশের বিভিন্ন জায়গায় এই ব্রাহ্মণরা তারা ডিভাইড হয়ে তারা হিন্দু ধর্মের রীতি রেওয়াজ প্রসারের জন্য বিভিন্ন জায়গায় বিস্তার করেছিল এবং বসবাস করা শুরু করেছিল। তাদের মধ্যে এই ব্রাহ্মণ সম্প্রদায়, যেরকম চার ধরনের ব্রাহ্মণ সম্প্রদায় রয়েছে যারা কিনা কনৌজ থেকে বিভিন্ন জায়গায় গিয়েছিল। এক তো হচ্ছে সারস্বত ব্রাহ্মণ। সারস্বত ব্রাহ্মণ বেসিক্যালি পাঞ্জাব এবং কাশ্মীর এই পোর্শনে যারা ব্রাহ্মণ আছে তারা সারস্বত ব্রাহ্মণ হিসাবে। তা মৈথিলি, মৈথিলি ব্রাহ্মণ হচ্ছে আমাদের বিহার এবং পূর্বে বিহার ছিলেন, বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে বর্তমানে কিছু অংশ পড়ছে। চতুর্থ তৃতীয় হচ্ছে আমাদের উৎকলি ব্রাহ্মণ, যেটা পুরী এবং স্পেশালি পুরীতে এবং উড়িষ্যা বর্তমানে। চতুর্থ হচ্ছে আমাদের গৌড়ী ব্রাহ্মণ, গৌড়, যেটা গৌড় দেশ মানে আসাম বঙ্গদেশ মিলিয়ে। তো এই চারটে শ্রেণীর ব্রাহ্মণ চারটে জায়গাতে ডিভাইড হয়ে গিয়েছিল এই কনৌজ থেকে, বিভিন্ন মূলত হিন্দু ধর্মের রীতি রেওয়াজ এবং প্রসারের জন্য। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বঙ্গদেশে কুলীন ব্রাহ্মণদের ইতিহাস। এবং এই কুলীন ব্রাহ্মণদের ইতিহাস সম্পর্কিত অনেকের অনেক রকম মত পোষণ আছে, অনেক ভিন্ন মত পোষণ আছে। তবে মূলত আমি যে কথাগুলো আপনাদেরকে বললাম এগুলো একদম বেসিক জিনিস, মানে মূল জিনিসটা আমি তুলে ধরলাম। কারণ আমাদের কুলপঞ্জিকা মতে এবং বিভিন্ন গ্রন্থ অনুযায়ী আমাদের বঙ্গীয় সাহিত্য পরিষদের বই অনুযায়ী, সাহিত্য পরিষদ অনুযায়ী অনেকে অনেক মত পোষণ করেছেন এ সম্পর্কে, অনেক গুণীজনেরা। কিন্তু সব কিছু মিলিয়ে আমি একটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই বিষয়টি অনেকেরই হয়তো জানা নেই। তো বন্ধুরা, আজ এই অবধি আমি আমার এই বক্তব্য এখানেই রাখলাম। এরপরে আমি নতুন আরও কিছু ভিডিও আপনাদের সামনে আপলোড করব এবং আরও কিছু জানা তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। এই বলে এখানে আমি শেষ করলাম।
বন্ধুরা, দেখার পরে এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আমার ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ, আবার দেখা হবে।